সবার শুনেছি টাকার নেশা থাকে, সিগারেটের নেশা থাকে, পানের নেশা থাকে, কিন্তু আমার বাবার এগুলোর একটাও নেই। আমার বাবার নেশা হচ্ছে মাছের নেশা। বাজারে যত বড় বড় মাছে উঠুক না কেন, আমার বাবা প্রতিদিন একবার হলেও চেক করে আসে। আর যদি সেটি না পারে, মাঝিদেরও মুখস্থ যে কার কাছে মাছটাকে নিয়ে যেতে হবে। আর আমার আব্বা সবসময় চেষ্টা করে দেশি মাছ, বড় বড় অনেক মাছ, বাইগর, বোয়াল, যে মাছগুলো মানুষ আসলে এখন চোখেই দেখে না। মাঝিদেরকে আগে থেকেই বলা থাকে, আপনারা অবশ্যই বড় মাছ আসলে আমাকে কিন্তু ফোন দেবেন আর হচ্ছে আমার কাছে নিয়ে আসবেন। আর আমার মা মাছ কাটতে কাটতে আমার মা অতিষ্ঠ হয়ে গিয়েছিল এক সময়। কাজের মহিলারাও মাছ কাটতে কাটতে এতটা বিরক্ত হয়ে যেত যে হচ্ছে তারা হচ্ছে হাতে ঘা ধরিয়ে ফেলেছিল। আর প্রতিদিন মাছ কাটার সময় তারা এত এত কথা বলা শুরু করে দিত যে আমার মা নিজেই অতিষ্ঠ হয়ে গিয়েছিল। আর আমরা মাছ খেতে খেতে পুরো অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। আসলে মাছ জিনিসটা আমার আব্বার আগে থেকেই অনেক পছন্দ। আমাদের ফ্রিজে সবসময় দেশি মাছগুলো থাকবেই, তা বাদেও বড় বড় বোয়াল মাছ, রুই মাছ, কাতলা মাছ এগুলো সবসময় পাওয়া যায়। চিতল মাছ এগুলো আমরা সবসময় খেয়ে থাকি। আমার এক সময় মাছ খেতে খেতে মাছ দেখলেই বমি চলে আসতো, এতটা পরিমাণ মাছ খেয়েছিলাম। আমি একদিন আমার আম্মাকে বলেছিলাম যে আমার আব্বাকে মাছ আনতে নিষেধ করবা, মাছ দেখলেই আমার মাথা ঘোরা শুরু করে। কিন্তু যখন থেকে আমি চট্টগ্রামে চলে এসেছি, এই মাছগুলোকে এত অনুভব করি যা বলে বোঝানোর মতো না, কারণ এখানে এই মাছগুলো পাওয়াই যায় না। আর এখানকার মাছ হচ্ছে আমার খেতেও মন চায় না, শুধু চিংড়ি মাছটা খেতে ভালো লাগে, মাঝে মধ্যে একটু তেলাপিয়া মাছটা আনা হয়, তারপরে হচ্ছে আপনার হচ্ছে পাবদা মাছটা আর কি পাওয়া যায় আর কি। তারপর এগুলো খেতে খেতে আমার হচ্ছে বিরক্ত ধরে যায়, তখন আমি আমাদের অঞ্চলে সেই মাছগুলোকে খুব ফিল করি। আর আমি কিন্তু আজকে বোয়াল মাছ রান্না করছি। এর আগের ভিডিওতেও আমি দিয়েছিলাম, আমার আব্বা, আমি ঢাকায় যখন এসেছিলাম আমার ভাইয়ের বাসায়, তখন হচ্ছে বাড়িতে বড় বোয়াল মাছ নিয়ে এসেছিল, প্রায় হচ্ছে 7 থেকে 8 কেজি ওজনের। বোয়াল মাছের পিসগুলো দেখলেই মাথা নষ্ট। আর আমার আম্মা ফোন দিয়ে বলল, তোর জন্য কি পাঠিয়ে দেবো ঢাকায়, চট্টগ্রাম নিয়ে যাস। আমি তখন বললাম যে ঠিক আছে। দেখুন না কত বড় বড় পিসগুলো। মাছটা কাটতে কিন্তু বড় কষ্ট হয়েছিল। বাড়িতে থাকলে অবশ্যই মাছটা ভিডিও করে আমি কাটাটা আপনাদেরকে দেখিয়ে দিতাম। আমার হচ্ছে মাছ কাটা দেখতে অনেক ভালো লাগে, আর আমার নিজে মাছ কাটতে খুবই বিরক্ত লাগে। আমি এখানে সবসময় মাছ বাহির থেকে কাটিয়ে নিয়ে আসি, কারণ আমি নিজে এখানে কাটলে পরে আমি ভাত খেতে পারি না ঠিকভাবে। তাই কখনোই আমি মুরগি আর মাছ কাটতে চাই না। আমার হাজব্যান্ডকে বলি যে তুমি অবশ্যই এগুলো কেটে নিয়ে আসবা, আমার এখানে এসে কাটতে দিবা না, আমার একদমই ভালো লাগে না। কারণ মাছের এবং মুরগির একটা গন্ধ লাগে, সেই গন্ধের কারণে আমি পরে আর ভাত খেতে পারি না। কিন্তু মেয়ে মানুষ সব কিছু কিন্তু শিখে ফেলেছি, মাছ কাটতেও পারি, মুরগি কাটতেও পারি, কিন্তু কাটতে বিরক্ত লাগে, যার কারণে জিনিসগুলো কাটা হয় না। আর বোয়াল মাছ রান্না তো অবশ্যই আপনারা জানেন, আমি কিন্তু বোয়াল মাছটা খুব ভালো রান্না করতে পারি, একদম মাংসের মতো টেস্ট হয়। ভিডিওটা আজকের মতোই শেষ।